যে পার্পল কিং হাইব্রিড বেগুন বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং এই পার্পল কিং হাইব্রিড বেগুন লাল তীর কোম্পানির এই বেগুনটা সারা বছর এই চারাগুলো রোপণ করা যায় এবং সারা বছর এর থেকে ভালো ফলন পাওয়া যায়। দেখতেছেন শিকড়যুক্ত পার্পল কিং হাইব্রিড বেগুনের চারা, অনেক সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। দেখতেছেন একেবারে সুস্থ সবল, লাড়াচাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না। দেখতেছেন যে লাড়াচাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত। দেখতেছেন শিকড় অনেক মজবুত এবং স্ট্রং। এই চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।